নমস্কার বন্ধুরা, আমি রাজু। আমরা সপরিবারে চলে এসেছি নেপালের কয়েকটা জায়গায় ঘুরতে। এর আগের ভিডিওগুলো তো অলরেডি আপনাদের আমি দেখিয়েছি আমরা কিভাবে চলে এলাম নেপালের রাজধানী কাঠমান্ডুতে। তারপর কাঠমান্ডু থেকে এক ছোট্ট সুন্দর পাহাড়ি গ্রাম নাগারকোটেই বা কীভাবে এলাম। আর এই নাগারকোটে এসে প্রকৃতির অপূর্ব রূপকে উপভোগ করার পর আমরা নাগরকোট বাস পার্কে একটা হোটেল রুম নিয়েছি আজকের দিনটা থাকার জন্য। তারপর সকলে মিলে বেরিয়ে পড়লাম নেপাল তথা ভারতীয় উপমহাদ্বীপের এক অন্যতম ঐতিহাসিক শহর দেখতে, যার নাম হলো ভক্তপুর।
নাগরকোটের ভিউ পয়েন্ট থেকে ঘুরে এসে হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে অল্প একটু টিফিন করে বেরিয়ে পড়লাম আমরা ভক্তপুর দরবার স্কোয়ার দেখবো বলে। আর আমাদের হোটেলটা যেহেতু নাগরকোট বাজারের মধ্যে মার্কেট এরিয়াতেই, তাই এখান থেকে বাস পাওয়া যায়। তাই বাসে করে আমরা যাচ্ছি ভক্তপুর দরবার স্কোয়ার দেখতে।
বলছি ওই বাসটাই তো?
হ্যাঁ, বাসটা দাঁড়িয়ে আছে, তাতে লেখা আছে দেখুন, সার্চিং ফর নিউ গার্লফ্রেন্ড।
ওখানে বাসটা
চলুন দেখা যাক, আমার তো একটা গার্লফ্রেন্ড আছে অনেক বছরের পুরনো, 10 বছরের পুরনো, একটা নতুন গার্লফ্রেন্ড পাই কি না।
এই নাগরকোট গ্রামটায় দেখলাম প্রায় গ্রামটার সমস্ত জায়গা থেকেই প্রায় সারা দিন ধরে দেখতে পাওয়া যায় হিমালয়ের তুষারে আবৃত উচ্চতম পর্বত শৃঙ্গগুলোকে।
সোনামা, এখনই হ্যান্ড গ্লাভস পরতে হবে?
কি হ্যান্ড গ্লাভস এখন পরতে হবে?
এখনই হ্যান্ড গ্লাভস পরবি?
হাতে ঠান্ডা লাগছে।
হাতে ঠান্ডা লাগছে, পরতেই হবে। হ্যাঁ, তুই তো ভুলে গেছলি, আমি তো নিয়েছি। এবেলায়
দাও পরে।
এই গ্রামটা ভীষণ রকম নিস্তব্ধ হলেও একটা জিনিস কিন্তু আপনারা শুনতেই পাবেন, সেটা হলো বিভিন্ন রকম পাখির ডাক। আমরা সকলে মিলে বাসে চড়ে বেরিয়ে পড়লাম কয়েক শতাব্দী প্রাচীন শহর ভক্তপুর দেখতে। আমরা এই কজন ছাড়া বাসটায় খুব বেশি ভিড় নেই। আর এই সুন্দর আঁকামাকা পাহাড়ি রাস্তায় বাস চলেছে ধীর গতিতে, তার সাথে বাসের ভিতর বাজছে এক খুব পরিচিত হিন্দি গান। সব মিলিয়ে এক কথায় দারুণ লাগছে।
মিনিট 40-এর মধ্যেই বাস আমাদের পৌঁছে দিল ভক্তপুর বাস স্ট্যান্ড বা বাস পার্কে। আর বাস থেকে নেমে দেখলাম একদল ছাত্র সারিবদ্ধভাবে চলেছে। তাদের দেখে আমার ছাত্র জীবনের কথা মনে পড়ল, তাই কিছুটা ভিডিও বানিয়ে আনলাম আপনাদের জন্য। এই ঐতিহাসিক শহর ভক্তপুর ও তার দরবার স্কোয়ার দেখার জন্য টিকিট কাটতে লাগে, তাই আমরাও আমাদের টিকিট সংগ্রহ করে নিলাম এখানে থাকা টিকিট কাউন্টার থেকে। টিকিটের দাম পড়ল জনপ্রতি 500 নেপালি টাকা।
এখানে ভক্তপুর দরবার স্কোয়ারের ভিতরে প্রবেশ করতে গেলে আমাদের ইন্ডিয়ান, যেহেতু আমরা সার্ক কান্ট্রিভুক্ত, তাই আমাদের লাগছে 500 টাকা নেপালি। আর টিকিটের সাথে একটা করে বুক দিচ্ছে, এই বুকে দরবার স্কোয়ারের সমস্ত ডিটেল এখানে দেওয়া আছে। এটা দেখে আমরা কোন জিনিসটাকে কি বলে সেটা বুঝতে পারবো। এটা খুব ভালো ব্যবস্থা দেখতে পেলাম। এই টাইপের এখানে ম্যাপ সহ সমস্ত কিছু দেওয়া আছে। এখন আমরা যাব এইগুলোই সব দেখতে।
আমরা ভারতীয়রা সার্ক দেশসমূহের অন্তর্ভুক্ত, তাই আমাদের প্রবেশ মূল্য 500 টাকা হলেও যারা সার্ক দেশসমূহের বাইরে, মানে সার্ক দেশসমূহ ছাড়া অন্য কোনো দেশের নাগরিক যদি আপনি হন, সেক্ষেত্রে আপনার এখানে প্রবেশ মূল্য হবে 1800 টাকা। এই শহরটার ভিতরে প্রবেশ করতেই আমরা অনুভব করলাম আমরা যেন সত্যি সত্যিই হঠাৎ করে পৌঁছে গেছি ষোড়শ শতকের ভক্তপুরে। এখানকার মানুষজন আধুনিক হলেও এই শহরের রূপরেখার রাস্তাঘাট যেন আটকে গেছে সেই ষোড়শ শতকেই। এখানকার ঘরবাড়িগুলোকে দেখলে মনে হয় কত শতাব্দী ধরে তারা রয়ে গেছে ঠিক একই রকম চেহারায়, আর সাক্ষী হয়েছে আমার মতো হাজার হাজার পর্যটকের। বুঝতে পারছি কোনো কোনো বাড়িকে সংস্কার করা হয়েছে, তবে তার বাইরের চেহারা রাখা হয়েছে সেই শতাব্দী প্রাচীন রূপেই। প্রায় প্রতিটা রাস্তার মুখেই রয়েছে এই রকম পাথরের তৈরি মূর্তি, যেগুলোকে হয়তো বহু সিনেমার পর্দায় আমরা দেখেছি। আর পথ চলতে গেলে প্রায়শই চোখে পড়ছে বিভিন্ন রকম বেদি, বৌদ্ধ স্তূপ বা মন্দির। আর এই রকম প্যাগোডা স্টাইল মন্দির যে কত দেখেছি তা গুনে রাখা সম্ভব নয়। এই জলাশয়টা দেখেও মনে হচ্ছে এই জলাশয়টাও কয়েক শতাব্দী প্রাচীন।
এই মূর্তিটা কিন্তু পাথরের না, মেটালের। আর কত শতাব্দী পুরনো হবে তা জানা নেই। আসলে এটা হলো দেবী দুর্গার মন্দির। আর এই মন্দিরের মুখ্য দরজার চারিপাশে পিতলের তৈরি বিভিন্ন রকম দেবদেবীর কারুকার্য করা। এই যে কত শতাব্দী পুরনো হবে তার ঠিক নেই। এই মুখ্য দরজার উপরে থাকা দেবী মূর্তির ওপরের এই সুরক্ষা কবচটা কিন্তু মোটেও শতাব্দী প্রাচীন না, এটা কিন্তু বর্তমান সময়কালের। আর ওই সুরক্ষা কবচ একদিকে যেমন দেবী মূর্তির সৌন্দর্য নষ্ট করছে, ঠিক তার সাথে এটাও প্রমাণ করে দিচ্ছে বর্তমান সময়টা ঠিক কতটা নষ্ট হয়েছে। ভক্তপুরের এই রাস্তা দিয়েই এক সময় নেপালের রাজার কত মন্ত্রী বা সৈন্য সামন্তরা চলাফেরা করেছেন। আর আজকে আপনাদের সাক্ষী রেখে আমরা ঘুরে বেড়াচ্ছি এই একই রাস্তায়, আর দেখছি কত প্রাচীন পুরনো বাড়ি, আর তার সাথে কত রকম দেবদেবীর প্যাগোড়া মন্দির। কিছুক্ষণের মধ্যেই বুঝে গেলাম এই সুপ্রাচীন শহরের দীর্ঘ ইতিহাস গাইড বুকের কয়েকটা ওয়ার্ডে বুঝতে পারা সম্ভব নয়। তাই এক গাইড ভদ্রলোককে জোগাড় করলাম, যিনি সামান্য কিছু অর্থের বিনিময়ে এই গোটা ভক্তপুর শহর আর দরবার স্কোয়ারের ইতিহাস আমাদের জানাবেন।
ब्रह्मा जी, विष्णु जी, शिव जी, तीनों देवी को।
मतलब पूरा पूरा एक ही पेड़ का काठ से बना हुआ है।
हाँ, लकड़ी से सब बना हुआ है। यहाँ पे तीन, जैसे दत्तात्रेय भगवान है, ब्रह्मा जी, विष्णु जी, शिव जी। ब्रह्मा जी के काम है जन्म देना, विष्णु जी के काम है पालन करना, शिव जी के काम है श्रृंगार करना। तो ये वाला दत्तात्रेय मंदिर है। अभी ये चौथी स्क्वायर पे है। आप लोग यहाँ पर चार स्क्वायर है, दरबार स्क्वायर, चौमड़ी स्क्वायर, पोटरी स्क्वायर और दत्तात्रेय स्क्वायर। ये दत्तात्रेय को है।
दत्तरा स्कॉयर।
हाँ, तो ये देख रहे हैं ना, ये वाला देखिए, ये वाला भीमसिंह महाराज का मंदिर है। भीमसिंह महाराज का ये 17 शताब्दी का मंदिर है। और आपको ये वाला दोनों ही दत्तात्रेय पड़ता है। अभी आप लोग देखिए,
ये थोड़ा जोर से बोलिएगा ताकि इसमें साउंड आए।
हाँ हाँ, देखिए अभी आप लोग यहाँ पर है दत्तात्रेय पे।
तेतरई मतलब Third floor.
आपको इसके बाद दरबार लेके जाएंगे हम।
हाँ,
दरबार के बाद आपको टौमड़ी लेके जाएंगे, सबसे ऊंचा मंदिर ये वाला मंदिर है। और ये वाला दरबार है, राजा का दरबार। यहाँ हिस्टोरी ज़्यादा बताने का यहाँ पर है।
आइए, ये भीमसेन महाराज।
ये वाला कौन सा मंदिर बोला? भीम सिंह महाराज, ये 1700 शताब्दी में,
हाँ, 17 शताब्दी, 14 शताब्दी, ये जैसे, हाँ ये सवारी,
ये 1400 शताब्दी का बना हुआ है।
इसके बाद में ये हुआ।
हाँ ये सवारी साधन का देवता है
भैया ये मंदिर का नाम
दत्तात्रेय भगवान है। तराई तराई, हाँ, ब्रह्मा जी विष्णु जी शिव जी
दत्तरथ राय।
दत्त तराई, दत्त तराई,
तीनों देव को मंदिर को दत्तात्रेय जी, ब्रह्मा जी विष्णु जी शिव जी।
अच्छा, दत्तरथ राय।
आप लोग कलकत्ता से है?
दत्त तरा।
এখনো উচ্চ।
শুধু ঘর বাড়ি মন্দির প্যাগোডা নয়, এখানে দোকানে সাজানো পুরনো জিনিসপত্রগুলো আপনার দৃষ্টিকে আটকে রাখবে। শতাব্দী প্রাচীন এই রাস্তায় হাঁটতে হাঁটতে আমাদেরও আলোচনার বিষয়বস্তু হলো দোকানে সাজানো ওই পুরনো জিনিসপত্রগুলো। কাপড় জামা হোক বা ঘর সাজাবার জিনিসপত্র কিংবা গয়নাগাটি, এসবের অজস্র দোকান রয়েছে এখানে রাস্তার ধারে। চাইলে বেশ কয়েক ঘন্টা শুধু শপিং করেই কাটিয়ে দেওয়া যায়। এখানে এসেও শুটকি মাছের দোকান দেখব এ কথা আমার ভাবনারও বাইরে ছিল, তাই আপনাদেরকেও একটু দেখিয়ে নিলাম। এই বাড়িটার ছাদ থেকে নিচে অবধি কিছু একটা ঝোলানো ছিল, ওটাই আমার দৃষ্টি আকর্ষণ করলো। এই সুন্দর ফুল গাছটার অধিকার কিন্তু এই নামকরা রেস্তোরাঁর। এই মন্দিরটায় দেখলাম কিছু স্থানীয় মানুষ পূজা অর্চনা করছে, আর মন্দিরের ভিতরের অংশটা পুরোটা পিতলের।
तो देखिए ये काठमांडू वैली, आइए सुनिए, तो काठमांडू वैली था ना, एक पानी से भरा हुआ ताल था। तो मंजूश्री ने एक पहाड़ को काट दिया, सारा पानी इंडिया चला गया। उसके बाद यहाँ पर घास उपजने लगे, घास उपजने के बाद पहाड़ से कुछ लोग गाय लेके यहाँ गाय पालने लगे। उन्हीं का राजा गोपाल वंशी राजा हो गए। गोपाल वंशी के बाद भैंसपाल ने जीत लिया, भैंसपाल के बाद किरात ने जीत लिया, किरात के बाद लिच्छवीकालीन, ये मल्लकालीन राज्य है ये वाला।
मल्ला।
हाँ, मल्ल के बाद शाह ने जीत लिया शायद। तो देखिए ये मंदिर देख रहे हैं ना, ये वाला सिलू महादेव शिव जी का मंदिर है। ये मंदिर 2015 के भूकंप में गिर गया था, तो 2022 में कंप्लीट हुआ है। ये सिलू महादेव शिव जी का मंदिर है।
मतलब ऐसे ही स्ट्रक्चर था पहले भी।
ये पहले इंडियन बहुत पुराना आर्किटेक्ट है, इंडियन आर्किटेक्ट है, पहले से ही ऐसा था। और वो देख रहे हैं दो हाथी और शेर देख रहे हैं ना, वो दुर्गा जी का वाहन है और वो बुल शिव जी का वाहन है।
हाँ, हाथी दुर्गा जी का वाहन है।
हाँ, हाथी और शेर भी है।
शेर, हाथी
हाँ, लक्ष्मी जी का भी है।
हाथी ये
लक्ष्मी जी का।
हाँ, और देखिए पीछे देख रहे हैं ना, ये वाला देखिए, ये वाला राजा का सेना रहने वाला आर्मी बैरिक था पुराने जमाने में, इसको तामा सुतल कहते हैं।
अरे ना ना, हाथी अच्छी
ये भी 2015 में गिरने के बाद, ये लकड़ी का है सब, ये 2015 में गिरने के बाद 2018 पे पुराना लकड़ी नया लकड़ी डाल के फिर से बनाया हुआ है।
सब काट का है।
लोग अभी आराम करते हैं नीचे पे, ऊपर ऑफिस है। और ये पत्थर वाला मंदिर देख रहे हैं, देखिए वहां पर वो वाला भक्तपुर के सिद्धि लक्ष्मी जी का मंदिर है।
हाँ हाँ,
ये शिखर, ये पत्थर, ये स्टोन वाला।
पत्थर वाला मतलब ये सीधा सीधा ये स्टोन वाला।
यही यही
हाँ, ये वहाँ पे आप कुत्ते, घोड़े, राइनो, मानव, शेर, ऊँट, ये सब लक्ष्मी जी का बॉडीगार्ड और वाहन है। ये भी हिमालयन डिजाइन इंडियन आर्किटेक्ट का मंदिर है। और वो लाल कपड़ा डाला वो बीच का देख रहे हैं ना, वो वाला, वो बीच में है ना, वो वाला चसली मंडप है। पुराने जमाने पे राजा लोग, सेना लोग, नहीं नहीं, राजा लोग ऊपर बैठ के स्मोकिंग करने का जगह था, हुक्का तम्बाकू पीने का जगह था। ये वाला 1934 में गिर गया था, तो 1987 पे जर्मन का चांसलर हेलमेट कॉल यहाँ पे आए थे, उन्होंने कुछ पैसा देके इसका निर्माण 1987 पे किया था। तो आइए,
এই হলো তখনকার রাজা ও তার সঙ্গী সাথীদের বিলাসিতার ঘর, মানে তখনকার নেপালি রাজাদের ক্লাব হাউস বা পার্টি ফ্লোর। এখন যেটা দেখছেন এটা হলো তখনকার রাজার সৈন্য সামন্তদের স্নানাগার। আর লম্বা কাঠের মতো যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো এই স্নানাগারের জলের উৎস। ওটা কাঠের তৈরি হলেও আশ্চর্যজনকভাবে কয়েক শতাব্দী ধরে টিকে রয়েছে।
राजा है, उनका नाम था भूपुतेंद्र मल्ल। वो 17 शताब्दी के राजा थे। जब वो राजा 55 वर्ष के हो गए थे ना, तभी उन्होंने ये 55 खिड़की दरबार बनाया था। ये 55 विंडो पैलेस है, ये अंदर से बाहर दिखता है, लेकिन बाहर से अंदर नहीं दिखने वाला खिड़की राजा का दरबार है। जैसे वो राजा के बाद उनके बेटा राजा बन गए थे। उनका बेटा का नाम था रणजीत मल्ल, वो अंतिम राजा थे। उनके बेटा ने ही, हाँ, वो उनके बेटा ने ही ये 24 कैरेट सोने से गोल्डन गेट बनाया हुआ है।
रणजीत मल्ल।
तो सब तो देखिए, तो बीच में देख रहे हैं ना, वो तलेजू दुर्गा भवानी है, उसके ऊपर गरुड़ा देख सकते हैं, 5 एक नाग और नागिन है। वो तलेजू राजा का कुल देवी वही है, बहुत सारे हाथ वाला। और क्रोकोडाइल के ऊपर गंगा है, टर्टराइज के ऊपर जमुना है, ये दो काली है, गणेश, गणेश का भाई कार्तिकेय, भैरव दुर्गा, ये सारा 24 कैरेट सोने का गोल्डन गेट है।
ये भी सोने का है ये सब,
सोने का प्लेटेड है ये,
सिर्फ ये वाला, ये वाला नहीं, सब পুরোটা सोना।
हाँ प्लेटेड है। देखिए
नमस्ते सर।
यहाँबाट उता बन्द गर्नु है क्यामेरा। यहाँ पे अलाउ नहीं है।
वो कैमरा अच्छा, अंदर अंदर अलाउड नहीं है ना?
और ये पशुपतिनाथ का गजुर है, वो बाहर का, ये दरबार है राजा का।
फूल गुलाब फूल।
मरम्मत चल रहा है। तो ये वाला कुमारी घर है, पहले छोटी सी लड़की को देवी बना के, कुमारी बना के यहाँ पे रखते थे। ये सेकेंड लास्ट राजा और लास्ट राजा है। अभी यहाँ राजा भी नहीं है तो कुमारी भी नहीं रहती है। अब मोबाइल बंद कीजिए, अब यहाँ से बाद।
এটা রাজা ও রাজপরিবারের স্নানের জায়গা। এটা কয়েক শতাব্দী পুরনো হলেও বর্তমানেও এখান থেকে জল আসে। ওই যে বড় ঘন্টাটা দেখতে পাওয়া যাচ্ছে, ওটা হলো এমার্জেন্সি বেল। মানে তখনকার দিনে ওই ঘন্টা বাজিয়েই জরুরি ভিত্তিতে ডাকা হতো রাজদরবার। আর বর্তমান সময়ে এটা এখন পর্যটকদের বিশেষ আকর্ষণের কেন্দ্র। আর এছাড়া বর্তমানকালে বহু সিনেমার শুটিং কিন্তু এখানে করা হয়েছে। তার মধ্যে আমাদের হিন্দি বা বাংলা সিনেমারও বহু সিন এখানে শ্যুট করা হয়েছে, যেমন দম মারো দম বা কাঞ্চারে কাঞ্চিরে কিংবা বেতাব বইয়ের বহু সিন এখানে শ্যুট করা হয়েছে। আর আশা করি এই মূর্তিটাকে চিনতে পারা যাচ্ছে। বহু হিন্দি বা বাংলা সিনেমায় এই মূর্তিটাকে দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে এলাম নেপালের সবথেকে উঁচু প্যাগোডা বা মন্দির দেখতে। প্রায় 400 বছর ধরে বহু ভূমিকম্প দেখার পরেও একেবারে অক্ষত অবস্থায় রয়েছে এই মন্দিরটা। এটা ভৈরব ভগবানের মন্দির। আর মন্দিরের ওপর থেকে যেটা ঝুলছে এটা আসলে বজ্রপাত আটকানোর জন্য। বহু সিনেমার পর্দায় এই মন্দিরটাকে দেখতে পাওয়া যায়। এই মন্দিরের আশেপাশে বেশ খানিকটা খোলা জায়গা রয়েছে আর কয়েকটা দোকানপাটও রয়েছে, তার সাথে রয়েছে কয়েকটা রেস্তোরাঁ। তাই আমরা আরও ঘন্টাখানেক সময় কাটালাম এই মন্দির প্রাঙ্গণে। তারপর ক্লান্ত পায়ে ধীরে ধীরে এগিয়ে গেলাম বাস স্ট্যান্ডের দিকে, আর সঙ্গে নিয়ে গেলাম এই শতাব্দী প্রাচীন শহরের প্রচুর স্মৃতি। এরপর হোটেলে গিয়ে খাওয়া দাওয়া সেরে টানা ঘুম, কেননা প্রচুর এনার্জি সঞ্চয় করতে হবে কালকের দিনটার জন্য। তো কেমন লাগলো আমাদের সাথে নেপালের এই শতাব্দী প্রাচীন শহর ভক্তপুর ঘুরতে? অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর লাইক দিতে ভুলে যাবেন না যেন। আশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেই রেখেছেন। তাই আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।